যে টাকা পয়সা এটা সব সময় নেয়ামত না, আল্লাহ তাআলা এটা পরীক্ষা করার জন্য দেন। আল্লাহ তাআলা বালা মুসিবত, বিপদ আপদ যেমন পরীক্ষা করার জন্য দেন, আবার ধন দৌলত টাকা পয়সা এটাকেও অনেক সময় পরীক্ষা করার জন্য দেন। কিন্তু আমরা মানুষ, আমরা টাকা পয়সা ধন দৌলতের মালিক হলে মনে করি এটা নেয়ামত, ওটারে আর পরীক্ষা মনে করি না। আর বালা মুসিবতে পড়লে মনে করি যে আল্লাহ আমারে বিপদ দিয়ে শেষ করে দিতেছে, পরীক্ষা নিতেছে। এই টেন্ডেন্সি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমি যে আয়াতগুলো আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, এটা ওই সমস্ত মানুষের কথাই আল্লাহ তাআলা বলেন। মূলত যেই মানুষগুলো সম্পদ আল্লাহ তাআলা যখন পরীক্ষা দেওয়ার জন্য দেন, তাকে নেওয়ার জন্য দেন, সে এটাকে পরীক্ষা না মনে করে নিজেকে সম্পদের উপযুক্ত ভাবে এবং মনে করে আল্লাহ তাআলা তাকে মনে হয় এটা নেয়ামত দিয়েছে।